প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ শেষ, আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু। শনিবার থেকে আমাদের কার্যকলাপ শুরু হয়ে যাবে। অপারেশন ডেট অনেক বুকিং আছে, ইনশাআল্লাহ নতুন ভিডিওগুলো দেওয়া হবে। আজকে যে ভিডিওটা দেখছেন এটা আমরা ঈদের আগে অপারেশন করেছি। এরকম অনেক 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 2022-23 সালের ভিডিও এখন পর্যন্ত ফোনে আছে, যেগুলো দেওয়া হয়নি। যাই হোক, আমাদের পেশেন্টের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এর আগে অনেক বেশি মোটা ছিল, 15 কেজির মতো ওজন কমিয়ে তারপরে অপারেশন করতে এসেছে। ওনার স্কিনে এলাস্টিকতা খুব কম, স্কিন অনেকটাই ঝুলে গেছে। এটা রেজাল্ট মোটামুটি ভালো আসবে, গ্রেড 1 বা 2-র মতো একদম টনটনে, একদম স্পষ্ট সুন্দরভাবে যে বিষয়টা থাকে, একদম টান টান, ওই রকম হবে না আমার যেটা মনে হয়। তবে আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব এবং পেশেন্ট যদি আমাদের সাথে সব সময় যোগাযোগ রক্ষা করে, আমরা সেক্ষেত্রে রেজাল্ট কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আমরা যেভাবে অপারেশন করি, আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করা, কোনো রকম অজ্ঞান না করা, কোনো রকম পেশেন্টকে কষ্ট না দেওয়া। বুকটুকু অবশ করতে সময় সামান্য একটু খোঁচার মতো লাগে, এছাড়া আর কিছুই না, তবে সহনশীল। আমরা চাই আপনি প্রথমত একদিন আসেন ক্লিনিকে, সরাসরি দেখেন, দেখে বুঝে শুনে সিদ্ধান্ত নেন কি করা উচিত আপনার জন্য। আমরা চেষ্টা করি সরাসরি সব কিছু দেখানোর, সেই কারণে আমরা বিনে পয়সায় ডক্টর দেখানোর ব্যবস্থা করেছি। এবং আপনি যখন ক্লিনিকে আসবেন, আমাদের অপারেশন চলাকালীন অপারেশন রোগীদের সাথেও কথা বলবেন, তারা কেমন কি ফিল করতেছে, কি অবস্থা তাদের ইত্যাদি সব দেখবেন, জানবেন, বুঝবেন। এরপরে যদি আপনার ভালো লাগে আমাদের প্রতিষ্ঠানে আপনি অপারেশন করাবেন। আমরা যে লেভেলের সেবাটা দিয়ে থাকি, প্রতিটা জিনিসেরই একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি মেনটেন করে। সামান্য আপনি এক প্যাকেট ম্যাচ চিন্তা ভাবনা করেন, সেটাও কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম কম বেশি হয়। তো কোয়ালিটির আমরা সবসময় মেনটেন করে কাজ করার চেষ্টা করি। আমাদের এই কোয়ালিটি মেনটেন করে অন্য কাউ যদি করতে যায়, তারা 80,000 থেকে 1 লক্ষ টাকা অনায়াসে নিবে মিনিমাম, যেটা আমরা জাস্ট 45 থেকে 65,000 70,000 টাকার ভিতরে করে দিচ্ছি। এক পাশে হলে আরও কম, অনেক সময় জিরো সাইজ হলে আরেকটু কমে করা যায়। সো অবশ্যই বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাবেন, দেখে জানিয়ে দেব। এবং দয়া করে নর্মালি যেখানে কাজ হয়, যেখানে কোয়ালিটি খুব ভালো না, তাদের সাথে আমাদের কম্পেয়ার করবেন না। সব কিছুর একটা কোয়ালিটি আছে, আপনারা 10 জায়গা দেখবেন, বুঝবেন, জানবেন, তারপরে করবেন। অপারেশন ভালো হলেও আপনার, অপারেশন খারাপ হলেও আপনার। সতর্ক করেছি আমি, এইটুকু আমি বলতে পারবো। ভিডিও প্রচারের উদ্দেশ্যই সতর্ক করা। 2017 সাল থেকে ভিডিও দিচ্ছি, 2012 সাল থেকে কাজ করছি এটা নিয়ে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।